এর হচ্ছে অবস্থা খুব খারাপ, এর মাইট ইনফেস্টেশন হয়েছে। মাইট ইনফেস্টেশন মানে হচ্ছে এই যে পায়ের এখানে এই যে এগুলা এগুলা এগুলো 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 সব হচ্ছে মাইট ইনফেস্টেশন। ভালো হবে, কিন্তু ভালো হইতে সময় লাগবে অনেক।
এটার আজকে ভ্যাকসিন চলছে, ভ্যাকসিন দিচ্ছে আজকে বন্ধু মমিন।
ভ্যাকসিন তো সবগুলো কি খালি ভ্যাকসিন, খালি ভ্যাকসিন নাকি?
সবগুলোর ভ্যাকসিন চলবে, কোনো কথা হবে না। এই এত কথা কইস কেন রে বাবা, এত কথা বলছিস।
চা চলিবে? চেহারা কালা তুই কি এটা কতদিন দেওয়া লাগবে? এটা একটু সময় লাগবে, আজকে দিয়ে 7 দিন পর আবার দেওয়া লাগবে। এত অবস্থা খুব খারাপ। এই যে এগুলো হচ্ছে সব মাইট, হ্যাঁ মাইট মানে হচ্ছে এগুলো কিন্তু কামড়ায়, পুরোপুরি কামড়ায়।
আচ্ছা
বোঝা যায় না, মাইক্রোস্কোপের নিচে বোঝা যাবে। এই যে এগুলা পায়ে মুখে মানে ভালো হতে সময় লাগবে।
দাঁড়াও,
ধরিও কিন্তু লাভ মারবে লাগে না।
কি কাগজ আর কিছু? হ্যাঁ হল আগে ফেলে দিলে
পান পান পান, হ্যাঁ আপু পান খাবেন?
কথাই কইন না, আমি আর খাবো না, পানি খাবো না, পানি দিব পান খাওয়া।
ভালো হইতে তো মেলা সময় লাগবে রে, না পড়িয়ে বাঁচছে।
তাই কি
হ্যাঁ
মুখের কাছে,
আমি একটা ওষুধ লিখে দিচ্ছি, ওই ওষুধ গোসল করে দাদাকে
মুখের কাছে না দেই নেই একটা ঠোঁটের কাছে যে আছে।
আমার বিড়ালটাকেও দেওয়া লাগবে রে।
আস্তে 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 আস্তে।
আর কিছু? আর কিছু লাগবে না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ বন্ধু।
এগুলো ভাই ছাড় দেবেন না?
ভালো না তো দেখতে।